যদি আলেমরা ওলামারা বেঁচে থাকে, আলেম ওলামারাই সবচাইতে বেশি দেশপ্রেমিক, এজন্য তাদের প্রথম টার্গেট মাদ্রাসাগুলো বন্ধ করে দাও। এবং আইনও তারা এনেছে, আনেন নাই? আনে নাই? এই যে ওয়াকাফ আইন, এই আইনটা কি ওয়াকাফ দখল করবো না মাদ্রাসা বন্ধ করবো? আপনারা বুঝতে পারছেন না। একজন বলল, ভাই তোমার যে ঘরটা বাঁধা আছে তিরিশ লাখ টাকা খরচ করে ওই ঘরটার জায়গাটা আমার জায়গা, আমার বাপের জায়গা, তার মানে কি ঘরটা তোমার আছে এটা তুমি প্রমাণ করতে পারবে? আমি বলবো যে ঘরটা আমার, আমি বলছি ওই জায়গাটা আমার বাপের জায়গা, তোমার বাপ জোর করে দখল করেছে, করে ওই জায়গায় ঘর বেঁধে আছো, জায়গাটা আমার, জায়গা আমার মানে ঘরটা কার? জায়গাটা আমার মানে ঘরটা আমার। তো মাদ্রাসা, মসজিদ, খানকা, কবরস্থান, তারপরে যতগুলো আমাদের ঈদগাহ আছে, বলছে এগুলো ওয়াকাফ সম্পত্তি আমরা দখল করব। তো ওয়াকাফ সম্পত্তির উপরে তোমার বাবার ঘর দাঁড়িয়ে আছে, এখানে মাদ্রাসা আছে, মসজিদ আছে, খানকা আছে, মাজার আছে, কবরস্থান আছে। তাদের সাহস কত বড়, খাজা মঈনুদ্দিন চিশতির কবরটাকে বলছে আমার শিবলিঙ্গ। বলছে কি বলে না? সাহসটা কত বড় দেখেছেন? খাজা মঈনুদ্দিন চিশতির কবরটাকে শিবের লিঙ্গ বানিয়ে ফেলেছে। সেজন্য ঐক্যের সময় আমাদেরকে ইমানের পরীক্ষা দিতে হবে, রুখে দাঁড়াতে হবে। ভেদাভেদের দিন ভুলে গিয়ে ওয়াকাফ বিল যদি পাশ হয়ে যায়, আপনি আর রোহিঙ্গা মুসলমান দুজনের মধ্যে পার্থক্য থাকবে না। জীবন দিলে দিয়ে হলেও এই বিলটাকে আমাদের রুখে দিতে হবে সকলে ইনশাআল্লাহ। বলুন, বলুন ইনশাআল্লাহ। কোন পীর সাহেব দেখেছে, কোন জামাত দেখেছে, কোন তাবলীগ জামাত দেখেছে, এটা দেখবেন না। যারা এই ওয়াকাফ বিলের পক্ষে কথা বল, বিলের বিরুদ্ধেই যারা আছে, যারা মসজিদের পক্ষে, মাদ্রাসার পক্ষে, মুসলমানদের পক্ষে আছে, তথা দেশের সংবিধান বাঁচানোর জন্য যারা লড়াই করবে, আমরা সকলে তাদের পাশে আছি। বলি ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। খবরদার সব কথা বলে যান, তুমি তাবলীগ, তুমি ফুরফুরা, ওসব বলবেন না, কথা বলার সুযোগ আর নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যখন দেখলো যে আইন পাশ করে হলো না, তখন আল্লাহর নবীর বিরুদ্ধে তারা মিথ্যা এলিগেশন দিল। তারা বললেন মুহাম্মদ মাজলুম, নাউযুবিল্লাহ। কি বলল? ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। চোদ্দ পারা প্রথম পৃষ্ঠা ছয় নম্বর আয়াত, সূরার নাম আল হিজর। আল্লাহ পাক বলছে ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন।
তারা বলল, ওরে কোরআন যার উপরে নাজিল হয়েছে, যার উপরে কোরআন এসেছে, ও পাগল ছাড়া অন্য কিছু নয়। আচ্ছা, কেউ যদি পাগল হয় গ্রামের মানুষ জানবে না, সেই হাওড়ার লোক জানবে? জোরে বলুন। আবু জাহেল বলল, মুহাম্মদ ইসলাম পাগল ছাড়া কিছু না। হজের সময় যখন চলে আসলো, সিরিয়া থেকে, ইরাক থেকে, মিশর থেকে, ফিলিস্তিন থেকে, লেবানন থেকে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আইয়ামে জাহিলিয়াতের যুগে হজ ছিল, হাজিরা এসেছে কাবা শরীফ তওয়াফটা করতে। তখন আবু জাহেল, বললাম মিডিয়া ছিল, আবু জাহেল সোশ্যাল মিডিয়ার কাজ করত। প্রত্যেকটা হাজী সাহেবদের তাঁবুতে, মিনায় মিনায় হাজী হাজী সাহেবরা অবস্থান করে থাকে, ওখানে ছোট ছোট তাঁবু দেখেন নাই? কি গো বাবাজিরা, লক্ষ লক্ষ তাঁবু। আবু জাহাল প্রত্যেকটা তাঁবুতে গিয়ে প্রচার করতে শুরু করলো, আমাদের দেশে একটা পাগল আছে, পাগলের নাম হলো মুহাম্মদ। বলুন নাউজুবিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খবরদার তার কাছে যাবে না, কি বলছে শুনবে না, তার কাছে কোনোভাবেই যাবে না, ওর কাছে গেলে তোমরা গোমরাহি হবে। এই কথা বলে প্রত্যেকটা তাঁবুতে তাঁবুতে প্রচার করলো। তখন লোকেরা বলল, পাগল যদি থাকে আর কিরকম পাগল একটু দেখে আসি। পাগল দেখার লোক সমাজে আছে না? কি বলছি বুঝতে পারছেন না? বাংলাদেশে একটা পীর সাহেব ল্যাংটা পীর, কি পীর? মানে যত পীরের ভণ্ডামিগুলো সব বাংলাদেশে গেলে পেয়ে ল্যাংটা পীর। আর একটা পীর আছে গাছে ঝুলছে, ও কোনোদিন নামাজ পড়ে না। তো এই ল্যাংটা পীর তার মিনিমাম এক থেকে দেড় লাখ মুরিদ। এক লাখ।